ছয় অঙ্কবিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যার সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল ফোর সিক্স টেন পনেরো দ্বারা বিভাজ্য হবে? ঠিক আছে, তাহলে আমাদেরকে এইটা এলসিএম আগে নিতে হবে। চার ছয় দশ পনেরো, এদের এলসিএম কত হয়ে যাচ্ছে? এদের এলসিএম হয়ে যাচ্ছে ষাট। ঠিক আছে, এরপরে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম হলে ছটা নয় হয়ে যেত, ক্ষুদ্রতম মানে একের পিছনে পাঁচটা শূন্য। ঠিক আছে, এইটা হয়ে যাচ্ছে। তাহলে এইটাকে আমরা ষাট দিয়ে যদি আমরা ভাগ করি, তা আমরা একশোকে যদি আমরা ষাট দিয়ে ভাগ করি এই, তাহলে সবসময় ভাগশেষ কী থাকবে? চল্লিশ থাকবে। তাহলে এইটাও যত সংখ্যায় থাকুক আমাদের ভাগশেষ কত থাকবে? রিমেনিংটা থেকে যাবে, থাকবে চল্লিশ। ঠিক আছে, এরপর যদি চল্লিশ যদি আমাদের রিমেনিং হয় তাহলে আমাদেরকে কি বলা হয়েছে, সেই ক্ষুদ্রতম সংখ্যাটা কোনটা হবে যেটা দিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে কি হয়ে যাবে না, সিক্সটি থেকে আমরা যেটা রিমেনিং থাকবে সেটা বিয়োগ করে দেবো, তাহলে কত পেয়ে যাচ্ছি না টোয়েন্টি। তাহলে টোয়েন্টি আমাদের এই সংখ্যাটা হয়ে যাবে। ঠিক আছে।